আসসালামু আলাইকুম। কোয়ান্টাম স্বপ্নে প্ল্যাটফর্ম HSC পৌরনীতি ও সুশাসন দ্বিতীয় পত্র, ব্রিটিশ ভারতে প্রতিনিধিত্বশীল সরকারের বিকাশ, এই স্পেশাল অধ্যায়ের আজকে আমাদের স্পেশাল বারো নাম্বার লেকচার। তো আজকের আমাদের স্পেশাল বারো নাম্বার লেকচারে আমরা আলোচনা করব বঙ্গভঙ্গ রদের প্রতিক্রিয়া। আমরা গত ক্লাসে শিখছিলাম যে বঙ্গভঙ্গ রদ হয়েছিল কেন, বঙ্গভঙ্গ কি কারণে বাতিল করা হয়েছিল। আজকে আমরা শিখব যে বঙ্গভঙ্গ রদ করার ফলে কি কি ঘটছে, কি কি প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে সেগুলা। তো দেখি আমাদের এখানে বলতেছে যে ব্রিটিশ সরকার উনিশশো এগারো সালের বারোই ডিসেম্বর বঙ্গভঙ্গ রদের ঘোষণা করায় পশ্চিম বাংলার রাজনৈতিক বুদ্ধিজীবী সহ অবস্থাপন্ন হিন্দু সম্প্রদায় উল্লসিত হয়ে ওঠে। অর্থাৎ যখনই ব্রিটিশ সরকার বলে বঙ্গভঙ্গ বাতিল আজকে থেকে, তখনই হিন্দু সম্প্রদায়ের মানুষরা খুশি হয়ে ওঠে। তারা আসলে চাইছিলই বঙ্গভঙ্গ যাতে না থাকুক, এই জন্য কি করছে তারা হাসি আনন্দে মেতে উঠেছে। আর এটা অবশ্যই কি ছিল, আমাদের পশ্চিম বাংলার হিন্দু সম্প্রদায় ছিল, বুদ্ধিজীবীরাই ছিল, তারা চাচ্ছিল না যেটা হোক, তো তারা খুশি হয়েছে হয়েছিল এই এই বিষয়টায়। সবাই কি এতটুকু বুঝতে পারছো এই লাইনটুকু?
জি স্যার।
আচ্ছা, এরপরে কেননা বঙ্গভঙ্গ রদ হয়ে পূর্ববঙ্গ ও পশ্চিমবঙ্গ আবার একত্রিত হওয়ায় কলকাতা কেন্দ্রিক শিক্ষিত মধ্যবিত্ত ও বিত্তশালীরা তাদের হারানো প্রভাব প্রতিপত্তি ফিরে পায়। অর্থাৎ কেন তারা খুশি হয়েছিল? যেহেতু বঙ্গভঙ্গ হওয়াতে পূর্ববঙ্গ আলাদা হয়ে গেছিল, যার ফলে রাজধানী ছিল ঢাকা। তো ঢাকা কেন্দ্রিক কি হইতো, ব্যবসা বাণিজ্য বেশি হইতো, মানুষের আনাগোনা বেশি হইতো। আর পশ্চিমবঙ্গে ছিল কলকাতা, কলকাতাতে আলাদা করে সব কিছু হইতো। যখনই এই পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ একলগে লাগায় দেওয়া হলো, বঙ্গভঙ্গ বাতিল করা হলো, তখন কিন্তু ঢাকা আর রাজধানী থাকলো না, রাজধানী হইলো কোনটা? কলকাতা। তখন ওই অবস্থায় এই ভারতবর্ষের রাজধানী হইল কলকাতা। তো এই জন্যই কলকাতা কেন্দ্রিক যত রকম আয়োজন ছিল, যত রকম ব্যবসা প্রতিষ্ঠান ছিল, সবই কি কলকাতা কেন্দ্রিক হয়ে উঠছিল। আর এই কারণেই মূলত হিন্দুরা কি করছিল, খুশি ছিল। কেন খুশি ছিল? কারণ কলকাতা কলকাতা কেন্দ্রিক ব্যবসা বাণিজ্য হইলে হিন্দুদের মানে কি বলা যায়, স্বার্থ হাসিল হবে। হিন্দুরা যে প্রতিপত্তি প্রভাব খাটাইতে পারতো কলকাতা থেকে সবার উদ্দেশ্যে, সবাইকে ঘিরে সেটা করতে পারতো। কিন্তু যদি ভাগ হয়ে যায় তাহলে কিন্তু সেই মানে প্রতিপত্তিটা তাদের থাকতো না। অর্থাৎ হিন্দুদের যে একটা প্রভাব ছিল বঙ্গভঙ্গের আগে, সেই প্রভাবটা আর বঙ্গভঙ্গের ফলে হইতো না। এই জন্য আর কি হিন্দুরা কি করছে, তারা অনেকটা খুশি হয়েছে, তাদের প্রতিপত্তি আবার ফিরে পাইছে বঙ্গভঙ্গ রদের ফলে। এই হচ্ছে অবস্থা। কথা কি বুঝছো এতটুকু?
জি স্যার,
আচ্ছা, এরপরে এরপর হচ্ছে ব্যবসায়ীরা উল্লাসিত হয়, ব্যবসায়ীরা আনন্দ করে। এর কারণ যে কলকাতা আবার সমগ্র বাংলার ব্যবসা বাণিজ্যের প্রাণ কেন্দ্রে পরিণত হবে। অর্থাৎ সারা ভারতবর্ষের প্রাণকেন্দ্র হবে কলকাতা, কারণ কলকাতা ঘিরেই সকল ব্যবসা বাণিজ্য অনুষ্ঠান হবে। আবার আইনজীবীরাও ভাবলেন তাদের পূর্ব বাংলার মক্কেলরা আবার কলকাতা ছুটে আসবে। অর্থাৎ যারা আইনজীবী ছিল তারাও ভাবলেন যে পূর্ব বাংলার যে মক্কেলরা, মক্কেল বলতে যারা আইনজীবী আর কি, পক্ষ নিয়ে কাজ করে, তাদের অনুসারীরা যে ছিল তারাও কিন্তু আর বাংলা যে আদালতগুলো ছিল, বাংলার যে মনে করো যে পূর্ববঙ্গের সে আদালতগুলো থেকে কলকাতায় ফিরে আসবে। অর্থাৎ যখনই তোমার ওই বঙ্গভঙ্গ রদ হয়ে যাবে তখনই কিন্তু সবাই একসাথে কলকাতার দিকে ছুটে আসবে, কারণ কলকাতা কিন্তু একটা জনপ্রিয় জনসমাগম, জনপ্রিয় ট্যুরিস্ট প্লেস, সেখানে কিন্তু সবাই আসে। তো এই জন্যই আর কি যখন এই বঙ্গভঙ্গ বাতিল হয়ে যাচ্ছিল, এই জন্য কি কলকাতা কেন্দ্রিক যারা ব্যবসা বাণিজ্য করতো, কলকাতা কেন্দ্রিক যারা বিজনেস করতো, তারাই কিন্তু সবচেয়ে বেশি খুশি হয়েছিল। তো এই কথাই বলতেছে। তো এক কথায় বঙ্গভঙ্গ রদ হওয়ায় কলকাতা কেন্দ্রিক সংখ্যাগরিষ্ঠ হিন্দু নেতা, জমিদার, ব্যবসায়ী মহল ও পেশাদার ব্যবসায়ী মহল ও পেশাজীবীরা তাদের হারানো গৌরব ও প্রতিপত্তি ফিরে পান। অর্থাৎ কলকাতা কেন্দ্রিক যেহেতু সব কিছুই হচ্ছে, অনুষ্ঠান হচ্ছে, ব্যবসা বাণিজ্য হচ্ছে, তো যেই সকল জমিদাররা ছিল, ব্যবসায়ী মহল ছিল, তারা কিন্তু আবার সে তাদের যে হারিয়ে যাওয়া প্রভাবটা সেটা আবার ফিরে পেয়েছে। এই হচ্ছে আমাদের বঙ্গভঙ্গ রদের ফলে হিন্দুদের প্রতিক্রিয়া, তারা খুশি হয়েছিল। এতটুকু বুঝতে পারছো কিনা এটা আমাকে জানায়ও।
জি স্যার, বুঝতে পারছি।
আচ্ছা, এরপরে অন্যদিকে বঙ্গভঙ্গ রদ হওয়ায় ঘোষণা শুনে পূর্ববঙ্গের মুসলিমরা, বিশেষ করে অভিজাত ও মধ্যবিত্ত সম্প্রদায় হতাশ হয়ে পড়ে। একদিকে পশ্চিম পাকিস্তানে সবাই খুশি হয় বঙ্গভঙ্গ রদ হওয়াতে, আরেকদিকে পূর্ব পাকিস্তানে সরি পাকিস্তান না পূর্ব বাংলার মানুষরা কিন্তু হতাশ হয়ে পড়ে, মন খারাপ হয়ে ওঠে। পূর্ববঙ্গ ও আসাম নামে দুটি নতুন প্রদেশ গঠিত হওয়ায় তাদের মধ্যে যে উৎসাহ ছিল, প্রাণ চাঞ্চল্য ছিল, জাগরণ সৃষ্টি হয়েছিল, বঙ্গভঙ্গ বাতিল হওয়াতে তা বন্ধ হয়ে যায় বা স্তব্ধ হয়ে যায়। যখন বঙ্গভঙ্গ হয়েছিল তখন পূর্ববঙ্গ নামে একটা অংশ ছিল আর আসাম ছিল আরেকটা অংশ। তো এই দুটো অংশ আলাদা আলাদা থাকাতে পূর্ববঙ্গের মানুষদের অনেক উন্নতি হইতো বা অনেক সুযোগ সুবিধা তৈরি হইতো।
তাদের অনেক মানে বলা যায় যে অর্থনৈতিক উন্নতি, তারপর সামাজিক উন্নতি এগুলো হইতো। কিন্তু এই বঙ্গভঙ্গ বাতিল হওয়াতে এই যে উন্নতিগুলো সেগুলো আর হবে না, অর্থাৎ তারা অনেক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হয়ে যাবে বঙ্গভঙ্গ রদের কারণে। এই জন্য তারা মন খারাপ করতেছিল, বঙ্গভঙ্গ কেন রদ হইল। এবার কথা কি বুঝতে পারছো সবাই?
বুঝছি স্যার।
আচ্ছা, তা তাসবিহা রুহ, তাসবিহা তুফা জয়েন করছো।
জি স্যার।
তুফা দেরি হয়েছে একটু ক্লাসে জয়েন করতে, কোনো কি প্রবলেম ছিল? তুফা একটু আমাকে জানাইও, ক্লাসে জয়েন করতে কি কোনো সমস্যা হয়েছিল? দেরি হইলো তোমাকে জয়েন আজকে জয়েন করতে ক্লাসে, একটু আমাকে জানাইও। আচ্ছা, এবার তাহলে আমরা যাই নেক্সট। তো এরপরে বলতেছে যে এর ফলে পূর্ব বাংলার মুসলমানদের মধ্যে চরম হতাশা ও ক্ষোভের সৃষ্টি হয়। নবাব স্যার সলিমুল্লাহ সহ অনেক মুসলিম নেতাই ব্রিটিশ সরকারের উপর থেকে আস্থা হারিয়ে ফেলা। যখন বঙ্গভঙ্গ বাদ হয়ে যায় তো তখনই পূর্ববঙ্গের সকল মানুষরাই, স্যার আমি কথা বলতে পারছি না, আমার সিটিংয়ে যেন প্রবলেম। আচ্ছা তুফা আমাকে জানাইও যে তোমার সমস্যা কেন হইলো, দেরিতে জয়েন করলা কেন, এটা আমাকে জানাইও, এস এম এসে বললেই হবে, এস এম এসে বললে তাহলেই হবে। আর যেটা বলতেছিলাম যে যখনই দেখলো যে বঙ্গভঙ্গ বাতিল হয়ে যাচ্ছে, তো পূর্ববঙ্গের যারা বুদ্ধিমান ছিল, বুদ্ধিমান বলতে মানে নেতৃবৃন্দ ছিল, এর মধ্যে স্যার সলিমুল্লাহ সহ আর অনেকেই নেতারা ছিল, তারা সবাই কিন্তু মন খারাপ করছে। তারা সবাই ব্রিটিশদের ওপর যা, স্যার আমি অসুস্থ, যার জন্য জ্বর আসছে খুব। ও তুফা তুমি তাহলে রেস্ট নিতে পারো, যেহেতু অসুস্থ, ক্লাস আপাতত না করলেও সমস্যা নেই, রেকর্ড ক্লাস দেখে নিও। তো যেটা বলতেছিলাম যে ওই পূর্ববঙ্গের যে নেতারা ছিল, এর মধ্যে স্যার সলিমুল্লাহ ছিল অনেক ভালো একজন নেতা, উনি কিন্তু বঙ্গভঙ্গের জন্য কাজ করছিল, মুসলমানদের স্বাধীনতার জন্য কাজ করছিল, মানুষের অধিকারের জন্য কাজ করছিল। তো যখনই দেখতেছে যে বঙ্গভঙ্গ বাতিল হয়ে যাচ্ছে, তখন কিন্তু তারও মন খারাপ হয়ে গেছে। উনি সহ আরও অনেক নেতাই ছিল, মুসলিম নেতা সবাই। আচ্ছা আমি একটু দেখতেছি, তুফা একটা এস এম এস দিয়েছে, এক ক্যামেরা ছবি পাঠিয়েছে, দেখতেছি। তো আসলে যে বলতেছিলাম আর কি, যে ওই নেতারা, স্যার সলিমুল্লাহ সহ অনেক নেতারাই কিন্তু মন খারাপ করতেছিল। কেন মন খারাপ করতেছিল? তাদের যে আগের স্বাধীনতা ছিল সেই স্বাধীনতা কিন্তু আর খুঁজে পায়নি। আচ্ছা শামীম, তোমার কথাটা আমি শুনতে পাচ্ছি না, তোমার কথাটাও আসতেছে না আর কি। আচ্ছা আমি দেখি যে কি বলছে, please allow Zoom workplace to access your microphone from device. আচ্ছা বলি তুফা, তোমার আসলে ওই সিটিং থেকে ইয়া করতে হবে, স্পিকার অন করার জন্য জুমের অ্যাপে যেতে হবে। সেটিংয়ে গেলে তুমি পাইবা যে জুমের মধ্যে অ্যালাউ করার অপশন আছে, স্পিকার অন করার অপশন আছে। আমি তোমাকে এটা শিখা দিব, তুমি আজকে ক্লাস শেষে এস এম এস দিও, আমি ফ্রি হয়ে তোমাকে শিখাবো কীভাবে সেটিং থেকে জুমের সাউন্ড ওপেন করতে হয়। তোমার জুমের যে সাউন্ড ওপেন করার অপশন সেটা অফ করা, অ্যালাউ করতে হবে, সেটা সেটিং থেকে অ্যালাউ করতে হয়। মোবাইলের সেটিং জায়গা আছে একটা, সেখান থেকে। তো সেটা তোমার অফ করা দেখে তুমি শুনতেছো না আমার কথা বা বলতে পারতেছো না। আর শামীম চৌধুরী তুমি কথা বলতেছো কিন্তু তোমার কথা আমি শুনতেছি না। হ্যাঁ আচ্ছা, তো এখন যেটা বলতেছিলাম ওখানে ফিরে আসি। তো স্যার নবাব সলিমুল্লাহ সহ অনেকেই মন খারাপ করতেছে, তো তারা সবাই এই ব্রিটিশদের উপর আস্থা হারায় ফেলছে, কারণ ব্রিটিশরাই ভয় পাইছে বঙ্গভঙ্গ টিকে রাখার জন্য। তো তারাও কিন্তু ব্রিটিশদের উপর আস্থা রাখতে পারে না। অপরদিকে বঙ্গভঙ্গের পক্ষে বিপক্ষে আন্দোলনকে কেন্দ্র করে হিন্দু মুসলমানদের মধ্যে দীর্ঘদিনের সাম্প্রদায়িক সম্প্রীতি কি হয়, নষ্ট হয়ে যায় বা বিনষ্ট হয়ে যায়। অর্থাৎ বঙ্গভঙ্গের ফলে যে এই যে তর্ক বিতর্ক, বঙ্গভঙ্গ থাকবে থাকবে না, এই নিয়ে যে মুসলমান হিন্দুর মধ্যে যে একটা সাম্প্রদায়িক সম্প্রীতি ছিল সেটা নষ্ট হয়ে যায়। তো এই হচ্ছে আমাদের বঙ্গভঙ্গের হ্রদের প্রতিক্রিয়া, মানে বঙ্গভঙ্গ হ্রদ হওয়ার ফলে কি কি প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, এই হচ্ছে তার ফলাফল। তো মোটামুটি এই পয়েন্টটাও মুখস্থ করতে হবে পুরোপুরি। বঙ্গভঙ্গ হ্রদের কারণটা তো মুখস্থ ছিল গত ক্লাসের এইচ ডাব্লিউ, আর আজকের এইচ ডাব্লিউ থাকবে বঙ্গভঙ্গ হ্রদের ফলে কি কি সৃষ্টি হয়েছে, কি কি প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছে, হিন্দুরা কি খুশি হয়েছে আর মুসলমানরা কেন খারাপ ইয়া মন খারাপ করছে, এই কারণগুলো মুখস্থ করতে হবে, কারণ গহনঙে আমাদের লিখতে হয়। সবাই কি বুঝতে পারছো যা বলছি? কথা বইলো।
জি স্যার।
আচ্ছা, thank you. তো তোমরা চেষ্টা করবা এই পয়েন্টগুলো লেখার জন্য। তো দেখি যে আমাদের পরবর্তী অংশে আর কি কি পড়া যেতে পারে। আচ্ছা, তো আমি দেখা দিই, পরবর্তী অংশের মধ্যে আমার বেশি নাই, আমি একটু পড়া দেওয়ার চেষ্টা করি। বঙ্গভঙ্গের মূল্যায়ন বা ফলাফল, ফলাফলটা আমাদের মনে রাখার চেষ্টা করতে হবে। আমি জাস্ট রিডিং পড়া দিই, একটু খেয়াল করো। বঙ্গভঙ্গের ফলাফলটা কী ছিল? ব্রিটিশ ভারতের রাজনৈতিক অগ্রগতির ইতিহাসে বঙ্গভঙ্গ একটি অনন্য সাধারণ ঘটনা। বঙ্গভঙ্গের ফলাফলগুলো ছিল সুদূরপ্রসারী। এক নাম্বার এক নম্বর ফলাফলে বলতেছে ব্রিটিশদের ভাগ করো ও শাসন করো নীতির বিজয় লাভ হয়েছে। বঙ্গভঙ্গের ফলে, বঙ্গভঙ্গ সৃষ্টির ফলে
স্যার, এই যে ভাগ করো শাসন করো, এটার মানে কি?
মানে করো মানে হচ্ছে যে তোমার অনেক ক্ষমতা আছে, তুমি যে কোনো জায়গাতেই টাকা পয়সা দিয়া জমি দখল করতে পারো, কারণ তোমাকে সবাই ভয় পায়। তো তুমি সেই টাকা পয়সা দিয়া সেই জায়গাটা দখল করলা, বেশি টাকা দিয়ে জায়গাটা দখল করলা এবং তুমি সেখানে শাসন করলা। অর্থাৎ জোর যার মূল্য তার, কথাটা আছে না, যার যত বেশি অহংকার, যত বেশি প্রভাব, সে তত প্রভাব খাটিয়ে মানুষকে শোষণ করতে পারে, মানুষের জায়গা জমি দখল করতে পারে, মানুষকে অত্যাচার করতে পারে। তো ব্রিটিশরা ছিল সেরকম মানুষ, তাদের অনেক অনেক প্রতিপত্তি ছিল, অর্থ সম্পদ ছিল, তাদের অনেক সম্মান ছিল, সম্মান বলতে তাদের প্রভাব ছিল, তাদেরকে অনেকে ভয় করতো। তো ব্রিটিশরা কী করছে, বিভিন্ন অঞ্চলে ঢুইকা ভাগ করছে। ভাগ করা মানে তাদের যে জমি জমা ছিল, সয় সম্পত্তি ছিল, সবই দখল করছে। দখল করে নিজেরা ওই এলাকাগুলোকে শাসন করছে। এটাকে বলা হয় ভাগ করো শাসন করো নীতি। কথা বুঝছো এবার?
জি স্যার।
ওকে, তো এটা বলতেছে যে বঙ্গভঙ্গের ফলে ব্রিটিশ সরকারের অনুসৃত ভাগ করো শাসন করো নীতি জয়যুক্ত হয়। অর্থাৎ বঙ্গভঙ্গের ফলে তারা এই কাজটা সুন্দরভাবে করতে পারে। ব্রিটিশ শাসকগণ কৌশলে হিন্দু মুসলমানদের জনগণের মধ্যে সাম্প্রদায়িক বিদ্বেষ সৃষ্টি করতে সমর্থ হয়। অর্থাৎ ব্রিটিশ সরকাররা, ব্রিটিশ শাসকরা হিন্দু মুসলমানদের মধ্যে কীভাবে ঝগড়া লাগানো যায় এই কূটনৈতিক কৌশল সৃষ্টি করতে পারে। এর ফলে ভারতের বৃহত্তম দুটি ধর্মীয় সম্প্রদায়ের চিন্তা চেতনার দিকে থেকে বিভক্ত হয়ে পড়ে। অর্থাৎ যখনই ব্রিটিশরা এই মুসলমান আর হিন্দুদের কীভাবে লাগায় দেওয়া যায় এটা নিয়ে কাজ করতেছিল, তখনই এই ভারতবর্ষের মধ্যে দুইটা অংশ সৃষ্টি হয়, হিন্দু আর মুসলমান। আর ব্রিটিশরা চাইছিল যে এই ভারতবর্ষে হিন্দুদেরকে আলাদা কইরা মুসলমানদেরকে আলাদা কইরা যদি দেওয়া যাইতো তাহলে হিন্দু আর মুসলমানরা বন্ধু হইতো না, হইতো শত্রু। আর শত্রু হলে কিন্তু যুদ্ধ হইতো ভারতবর্ষে, আর যুদ্ধ হইলে হিন্দু মুসলমানই মারা যেত। দিন শেষে মাঝখান দিয়ে ব্রিটিশ সরকার ভারতবর্ষকে দখল করে নিতে পারত। এই হচ্ছে চক্রান্ত ছিল তাদের, এই জন্য তারা বঙ্গভঙ্গ করার চেষ্টা করছিল। কথা কি বুঝছো যা বলছি?
জি স্যার।
ওকে, মনে রাখবা। এরপর হচ্ছে দুই নাম্বার, ভারতীয় জাতীয়তাবাদী আন্দোলনের নস্যাৎকরণ। বঙ্গভঙ্গের দ্বারা ব্রিটিশ শাসকগণ কৌশলে কলকাতা কেন্দ্রিক সর্বভারতীয় জাতীয়তাবাদী আন্দোলন নস্যাৎ করার সুযোগ লাভ করে। কারণ কলকাতা শহরের লেখক, সাহিত্যিক, বুদ্ধিজীবী, অর্থনীতিবিদ, রাজনীতিবিদ পূর্ব বাংলার উপরই নির্ভর ছিল। অর্থাৎ কলকাতা শহরের যে সকল জ্ঞানী গুণী শিক্ষিত মানুষ ছিল সবগুলো কিন্তু পূর্ব বাংলার মানুষের উপর নির্ভর ছিল। বঙ্গভঙ্গের ফলে তারা আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। অর্থাৎ বঙ্গভঙ্গের ফলে এই সকল মানুষরা, সাহিত্যিক, বুদ্ধিজীবী, অর্থনীতি সবাই কিন্তু আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়। এটা মনে রাখবা। বুঝছো দুই নম্বর পয়েন্টটুকু? আমাকে একটু জানাইও।
স্যার।
বঙ্গভঙ্গের ফলাফলও মনে রাখতে হবে, কারণ এগুলো ইম্পর্টেন্ট, পরীক্ষায় লিখতে হয় সৃজনশীলে। আচ্ছা, এবারে চার নাম্বার, তিন নাম্বার, তিনি আবার বলতেছে যে সাম্প্রদায়িক সাম্প্রদায়িকতা সৃষ্টি, বঙ্গভঙ্গ হিন্দু মুসলমান জনগণের মধ্যে সাম্প্রদায়িক চেতনার বিষ বৃক্ষরোপণ করে। অর্থাৎ বঙ্গভঙ্গ হইলে হিন্দুরা আলাদা হয়ে যায়, মুসলমানরা আলাদা হয়ে যায়, যার ফলে হিন্দু মুসলমানদের মধ্যে যে সাম্প্রদায়িকতা মানে বন্ধুসুলভ আচরণ সেটা কিন্তু নষ্ট হয়ে যায়। এই সাম্প্রদায়িক চেতনাই পরবর্তীকালে ভারত বিভাগকে ত্বরান্বিত করে। অর্থাৎ এই সাম্প্রদায়িকের বিষয়টাই আমাদের কি করে ভারতের পরবর্তী অবস্থাকে আরও নাজেহাল করে দেয়, এইরকম অবস্থা আর কি। চার নম্বর, মুসলিম লীগের জন্ম ও মুসলিম জাতীয়তাবাদ প্রসার। নতুন প্রদেশের অস্তিত্ব রক্ষা এবং মুসলমান সম্প্রদায়ের রাজনৈতিক আশা আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যে উনিশশো ছয় সালে ঢাকায় মুসলিম লীগ নামক রাজনৈতিক সংঘের জন্ম হয়। আমরা আলাদা টপিকই পড়ব মুসলিম লীগ। এই মুসলিম লীগ কেন হয়? মুসলমানদের জীবনের জন্য, মুসলমানদের উন্নতির জন্য, মুসলমানদের কি বলা যায় এটাকে, মুসলমানদের মনে করো যে আত্মনির্ভরশীল হওয়ার জন্য, মুসলমানদেরকে সেভ করার জন্যই একটা সংঘ তৈরি হয় যার নাম মুসলিম লীগ। আর এই মুসলিম লীগের কারণেই এই ভারতবর্ষে মুসলমানরা অনেক সুযোগ সুবিধা পায়, যেটা আমরা আলাদা টপিকে পড়বো। তো এই জন্য বঙ্গভঙ্গের ফলে আমাদের এই মুসলিম লীগ প্রতিষ্ঠা হয়। তো পাঁচ নম্বরে হিন্দু মুসলমানদের সম্পর্কে অবনতি। বঙ্গভঙ্গের ফলে পূর্ব বাংলার জনগণও খুশি হলেও হিন্দু সম্প্রদায় কি হয়নি, খুশি হয়নি। এই জন্যই বঙ্গভঙ্গ রদ করার জন্য বা বাতিল করার জন্য হিন্দু জনগণ ব্রিটিশ বিরোধী আন্দোলন শুরু করে। হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়ের মধ্যেই তিক্ত সম্পর্কের সৃষ্টি হয়। অর্থাৎ হিন্দু মুসলমানদের সম্পর্কের অবনতি। যখনই বঙ্গভঙ্গ হয়েছিল মুসলমানরা খুশি ছিল, হিন্দুরা ছিল কি বেজার। আর হিন্দুরাই বঙ্গভঙ্গ রদ করার জন্যই লেগে পড়ে রাখছিল, যার ফলে হিন্দু মুসলমানদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি হয়। এই হচ্ছে পাঁচ নম্বর পয়েন্টে আলোচনা। বুঝতে পার বুঝতে পারছো এতটুকু? রেসপন্স করো।
বুঝছি স্যার।
ওকে, এরপরে এরপরে ছয় নম্বর স্বদেশী আন্দোলন।
স্যার।
বঙ্গভঙ্গ রদ করার জন্য হিন্দু জনগণ এবং কংগ্রেস স্বদেশী আন্দোলন গড়ে তোলেন। আন্দোলনকারীরা বিলেতে দ্রব্য বর্জন, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস আদালত বর্জনের ডাক দেয়। ফলে কলকারখানার উৎপাদন ব্যাহত হয় এবং জনজীবন বিপর্যয় হয়ে পড়ে। অর্থাৎ বঙ্গভঙ্গ রদ করার জন্য হিন্দু মানুষরা কি করে, নিজেদের কাছ থেকে নিজেরাই ইয়া করে, মানে নিজেরা ইচ্ছা করেই সকল কিছু বয়কট করে। অর্থাৎ বিলিতি বর্জন, বিলিতি দ্রব্য মধ্যে যে ইন ভারত কি বলে এটাকে, বিলেত ছিল তোমার লন্ডন, লন্ডনের দ্রব্যগুলো বর্জন করার চেষ্টা করে, শিক্ষা প্রতিষ্ঠান সব বন্ধ করে দেয়। হিন্দুরা বলে যে বঙ্গভঙ্গ যতদিন পর্যন্ত বাতিল না হচ্ছে আমরা কোনো শিক্ষা প্রতিষ্ঠান খুলবো না, অফিস আদালত খুলবো না এবং সকল প্রকার ব্রিটিশ যে পণ্য, বিলিতি পণ্য সব বর্জন করব, যার ফলে উৎপাদন ব্যবস্থাপনা এবং জনজীবন বিপর্যয় হয়ে পড়ে। তো এই ছিল আমাদের ছয়টা পয়েন্ট আলোচনা। বঙ্গভঙ্গের রদের ফলাফলগুলো কী ছিল, এই ফলাফলগুলো মুখস্থ করতে হবে, সৃজনশীল আসবে ইনশাল্লাহ। তো আমাদের বাড়ি পড়া থাকবে হচ্ছে গিয়ে বঙ্গভঙ্গ রদের প্রতিক্রিয়া আর বঙ্গভঙ্গের ফলাফল, এই পয়েন্টগুলো এক থেকে ছয় যে কোনো পাঁচটা মুখস্থ করে লিখবা, আর বঙ্গভঙ্গ রদের প্রতিক্রিয়াটা সম্পূর্ণটা মুখস্থ করে লিখবা। এই হবে বাড়ির পড়া। বুঝতে পারছো এতটুকু সবাই? তো সবাই বাড়ি পড়া লিখবা, আফিয়া, রুহি, শামীম চৌধুরী, স্বর্ণালী, তুফা, সবাই বাড়ি পড়া লিখবা।
জি স্যার।
ওকে, thank you. আজকের মতো আমাদের এখানেই ক্লাস শেষ হচ্ছে। আমি জানাবো যে ইংরেজি ক্লাসটা আমি নিতে পারতেছি না, নোট টোট করতেছি, তো আমি চেষ্টা করবো ইনশাল্লাহ নেওয়ার জন্য। তোমরা ওয়েট করো, রাত এগারোটা পনেরোতে ইংরেজি ক্লাস নেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।